Jhilam Paakshala তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। খুব কম সময়ে এবং কম উপকরণ দিয়ে একটি মিষ্টির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছুদিন বাদেই ঈদ, আর এই ঈদে বিভিন্ন ধরনের মিষ্টির রেসিপি আমরা বানিয়ে থাকি বা বাইরে থেকে কিনে নিয়ে আসি। তাই যে সকল বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখছেন তারা খুব সহজেই এই মিষ্টির রেসিপিটি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটির জন্য হাফ গ্লাস মতো ফুল ক্রিম দুধ ব্যবহার করছি। এখন ভালো করে ফুটিয়ে নেব। হয়ে গেছে। এবার চিনি দিচ্ছি 1 কাপ। চিনি দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে দেব হাফ কাপ সুজি এবং সামান্য একটু গরম মশলার পাউডার। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। সুজি দেওয়ার পর নাড়া বন্ধ করা যাবে না, তা না হলে দলা পাকিয়ে যাবে। সুজিটা অনেকটাই শক্ত হয়ে এসেছে। এমতো অবস্থায় দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেব। এখন ভালো করে চেপে চেপে মেখে নেব। হয়ে গেছে। এখন একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার লম্বা শেপ দিয়ে নেব। প্রায় আধ ঘন্টা রেখে দেব, তাহলে ঠান্ডা হয়ে আর একটু শক্ত হয়ে যাবে। ফিরে আসছি আধ ঘন্টা পর। একটি ছুরির সাহায্যে এরকমভাবে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারেন।
সার্ভ করবার জন্য একটি প্লেটে তুলে নিয়েছি। আপনারা চাইলে এই মিষ্টিটার উপরে একটু বাদাম ছড়িয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই মিষ্টির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।